Hello everyone, welcome back to my channel Bong Cook Express. আজকে আবারও একটি নতুন recipe নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আশা করছি এই recipe টি আপনাদের ভালো লাগবে, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আজকে আমি নদীর জ্যান্ত রুই মাছের একটা recipe দেখাচ্ছি, তবে এটা একদম সহজভাবে দেখাচ্ছি। আশা করছি খুব সহজেই তৈরি হয়ে যাবে। তো প্রথমে রুই মাছগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে তাতে লবণ আর হলুদ মাখিয়ে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে এবার সমস্ত একে একে সমস্ত মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলোতে যাতে কড়াইয়ের সাথে লেগে না যায় তার জন্য এই তেলের মধ্যেই কিছুটা পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। এতে করে মাছগুলো কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে আর কড়াইয়ের সাথে কিন্তু লেগে যাবে না অথবা ভেঙেও যাবে না। তো এইভাবে আপনারা যখন মাছ ভাজবেন এই ট্রিক্সটা অবশ্যই ফলো করতে পারেন, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে কিন্তু মাছগুলো ভাজা হয়ে যাবে। তো মাছগুলো এপিট ওপিট করে লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আপনারা চাইলে এর চেয়ে কমও ভাজতে পারেন, এর চেয়ে বেশি মানে মানে আরও বেশি কড়া চাইলে ভাজতে পারেন। আমি মিডিয়াম রাখলাম। তো আপনাদের আপনাদের স্বাদ অনুযায়ী যেরকম ইচ্ছে সেরকমটা অবশ্যই করতে পারেন। তো মাছগুলো তো ওদিকে ভাজা করেই নিয়েছি, আরও কিছুটা মাছ ছিল, এবার পেটির মাছগুলো ছিল, সেই পেটির মাছগুলো কিন্তু একে একে সব ভেজে তুলে নিচ্ছি। তো মাছগুলো সব তুলে রাখা হয়ে গেল। এবার ওই তেলেই, তেল কিন্তু আর দেবো না, ওই তেলের মধ্যেই পেঁয়াজ এবং টমেটো যে কুচি করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ আর টমেটো কুচিটা দিয়ে খুব ভালো করে কিন্তু তেলের মানে মিশিয়ে নিলাম। তারপরে দুটো শুকনো লঙ্কা দিলাম। শুকনো লঙ্কাটা এই জন্যই এখন দিলাম, আগে প্রথমে দিইনি, এখন দিলাম কারণ আমি পেঁয়াজের ফ্লেভারটা বেশি স্ট্রং চেয়েছিলাম, তার জন্য এখন শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম। যদি প্রথমে শুকনো লঙ্কা দিতাম তাহলে শুকনো লঙ্কার ফ্লেভারটাই বেশি পাওয়া যেত। তো দিয়ে দিলাম। তারপরে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর দুটো একটু গরম মশলাও কিন্তু দিয়ে দিয়েছি। এখানে গরম মশলাটা লাস্টে দেওয়ার কারণে হালকা গন্ধ বেরোবে, যেটা ঝোলের সাথে কিন্তু মিশে থাকবে, মানে মানে উড়ে যাবে না আর কি, ঝোলের সাথে মিশে যাবে। তো এইভাবেই গরম মশলা, শুকনো লঙ্কা এবং পেঁয়াজ আর টমেটো কুচি এইগুলো সব একসাথে ভালোভাবে একটু ভেজে নেব। তো মোটামুটি ভাজা হয়ে গেছে। এবারে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এটা একদম পাতলা ঝোলের একটা recipe আর খুব সহজে তৈরি করে নিতে পারবেন সেই রকম একটা recipe. আমি আমার পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, আপনারা এর চেয়ে বেশিও জল দিতে পারেন, এর চেয়ে কমও জল দিতে পারেন। এবার জলটা কিন্তু কিছুক্ষণ ফুটিয়ে নেব। কিছুক্ষণ ফুটে গেছে, এবার পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। লবণ আর হলুদটা খুব ভালো করে ঝোলের সাথে মিশিয়ে নিচ্ছি।
দেখুন ঝোলটা কতটা পাতলা, একদম পাতলা ঝোল হবে, একদম গরম গরম খাবেন, দেখবেন খুবই সুন্দর লাগবে। তো এবার ঝোলটা আরও কিছুক্ষণ কিন্তু ফুটিয়ে নিতে হবে। এরকম অবস্থাতে কিন্তু মাছটা দিলে অতটা স্বাদ আসবে না, ঝোলটা খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। তো ঝোলটা দেখুন ফুটতে শুরু করে দিয়েছে, ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে। ঝোলটা কিন্তু বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এবারে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো এবার ঝোলের সাথে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এই যে ভালো করে কিন্তু মিশিয়ে দিতে হবে। ভালো করে মিশিয়ে দিয়ে আরও বেশ আরও কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। ব্যাস, অনেকক্ষণ মানে কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এবার চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিয়েছি। আগে কিন্তু কোনো লঙ্কা দিইনি, এই চারটে লঙ্কা আমি এখানে চিড়ে দিয়ে দিয়েছি। এই চারটে লঙ্কাই কিন্তু এতে ঝাল আনবে। এই এই recipe টা অতটা ঝাল আমি বানাচ্ছি না, হালকা ঝালেই তৈরি করছি। আর একদম পাতলা ঝোল যেহেতু, তাই আর কিছু মশলা এতে দেবো না। ওই পেঁয়াজ দিয়েছি, ওই পেঁয়াজ আর টমেটো যে ফ্লেভারটা থাকবে সেই ফ্লেভারটাই কিন্তু এই মাছের ঝোলে পাওয়া যাবে। তো আর কিছুক্ষণ ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে এই মাছের ঝোলের এই সহজ recipe. আশা করছি recipe টি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর বাড়িতে অবশ্যই অন্তত একবার বানিয়ে খেয়ে দেখবেন। অনেক recipe ই তো আপনারা বানিয়েছেন, এইভাবেও একদিন কিন্তু বানাতেই পারেন। আশা করছি।